আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
পুজোর আগে বিজেপির পাল্লা ভারী, সিপিএম কংগ্রেস থেকে তিন নেতৃত্ব যোগদান করলেন বিজেপিতে। যোগদানের পরেই বিজেপির বিধায়কের দাবি, সামনে বিধানসভা নির্বাচন, ডবল ইঞ্জিন সরকার তারা গঠন করবেন। আর এ রাজ্যে মঙ্গলবার নদিয়ার শান্তিপুরে ফুলিয়া যোগদান পর্বের আয়োজন করা হয়। যদিও রানাঘাট উত্তর পশ্চিম বিজেপির বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় হাত ধরে সুব্রত প্রামাণিক, কংগ্রেসের সুধীর রক্ষিত ও সিপিএম কংগ্রেসের বিশ্বজিৎ সরকার নামে তিন নেতৃত্ব যোগদান করেন। যোগদান পর্বের শেষে বিজেপির বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় বলেন, তিন নেতৃত্ব দলের থেকে কাজ করতে পারছিল না, একাধিকবার শাসক দলের বিভিন্নভাবে চাপ সৃষ্টি করে, তাই মানুষের সেবা এবং স্বচ্ছ মনোভাব নিয়ে কাজ করার জন্য আজ তারা বিজেপিতে যোগদান করলেন। তবে আগামীতে শুধু সময়ের অপেক্ষা, আসন্ন বিধানসভা নির্বাচনে ডবল ইঞ্জিন সরকার গঠন হবে, শুধু সময়ের অপেক্ষায় এই ডবল ইঞ্জিন সরকার। 24 ঘন্টা INDIA TV Nadia থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পার্টির জেলা সভাপতি এবং সম্মানীয় বিধায়ক শ্রী পার্থসারথী চ্যাটার্জি মহাশয়। আমরা আজকে যে যোগদান পর্বে প্রথমে আমরা যোগদান করাবো দুটি রাজনৈতিক দল থেকে, মূলত একটা জাতীয় কংগ্রেস, একটা সিপিআইএম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পার্টির মণ্ডল সভাপতি প্রদীপ সরকার, টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিমল রায় এবং শান্তিপুর বিধানসভা কেন্দ্রের আহ্বায়ক মাননীয় সুব্রত কর। আমরা প্রথমে যোগদান পর্ব শুরু করছি। আমাদের যোগদান পর্বে প্রথমে Subrata Pramanik, INC, Indian National Congress.
যে মূলত যে জয়েনিং করালেন, কাদের, কারা কারা জয়েনিং করলো?
তারা বলবে তো, বলবে তো।
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখে আমাদের কংগ্রেস থেকে সুব্রত প্রামাণিক জয়েন করলো এবং সুধীর রক্ষিত সিপিআইএমের দীর্ঘদিনের ভালো কর্মী ছিল, তিনি আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, জয়েন করেছেন এবং বিশ্বজিৎ সরকার তিনিও কংগ্রেস থেকে জয়েন করেছেন। অর্থাৎ এদের যে প্রত্যাশা, যে বর্তমানে যে অবস্থা চলছে শাসক দল সিপিএমের তৃণমূলের পক্ষ থেকে, তারা মানুষকে ঠিকমতো পরিষেবা দিতে পারছে না, আর চৌর্যবৃত্তি দুর্নীতিতে ভরে গিয়েছে দলটা, এই সরকারটা। তাই খুব স্বাভাবিক কারণে মানুষকে একটু পরিষেবা দেওয়ার ক্ষেত্রে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে হাত মিলিয়ে আমাদের সঙ্গে যৌথভাবে যাতে সঠিকভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় সেই উদ্দেশ্য নিয়েই ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে।
দাদা, এনারা কি কোনো পদাধিকার বলে ছিলেন?
হ্যাঁ, এই তো ছিলেন তো সুব্রত প্রামাণিকও ছিল এবং আমাদের সুধীরদা আমাদের মানে অনেক সিনিয়র সিপিএমের কর্মী ছিলেন, তিনি একটা সময় গ্রাম কমিশনের সদস্য ছিলেন।
লিডার, গ্রাম কমিটি।
এই যোগদানের পর কতটা শক্তিশালী হলো দল বলে মনে করছেন?
না, অবশ্যই এখানে তো ওখানে বেলঘরিয়া অঞ্চল এবং নবলা এই জায়গা থেকে যারা এসছে তাদের আমাদের দলে আসার জন্যে নিশ্চিতভাবে দল আমাদের দলের বৃদ্ধি হবে এবং আমরা আগামী দিনে এদেরকে সঙ্গে নিয়ে আমাদের যে লক্ষ্য, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে লক্ষ্য, আগামী 26 সালে এই রাজ্যে ডবল ইঞ্জিনের সরকার আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, এটা নিশ্চিত।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।